এই হলো আমাদের তুলসী সাবানের বার। এই যে পিছনে দেখতে পাচ্ছেন তুলসী জমি, যেখান থেকে আজকে সকালবেলায় পাতাগুলো পেরে এই যে শুকাচ্ছি এবং আজকে এটাকে পাউডার করবো। এখানে প্রায় 400 থেকে 450 গ্রাম পাউডার পাবো। এটা দিয়ে আমরা আজকে তুলসী সাবানটা বানাবো। এই হলো আমাদের 4 রকমের তেল। এখন আমরা দিব বৃষ্টির পানির সাথে কস্টিক সোডা মিশিয়ে যেই লাই সলিউশনটা আমরা তৈরি করি, লিলি ফ্লাওয়ারের এরোমা অয়েল। এখন আমরা দিব এই সাবানের মূল উপাদান তুলসী গুঁড়া, আমাদের নিজস্ব জমির। এই যে আমাদের সাবান বানানোর কাজ শেষ, এখন আমরা শুধু ডাইসে ঢেলে দিব। আজকের মতো তুলসী সাবান বানানোর কাজ শেষ। এই হলো আমাদের তুলসী সাবানের বার, প্রাকৃতিক পণ্য একটি সুন্দর পৃথিবীর জন্য। টাটা।